বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর এই মুহূর্তে আমি আছি গাজীপুরে, গাজীপুর কোনাবাড়ি মোল্লা মার্কেট। আর আসি জসিম ভাইয়ের কাছে। আর জসিম ভাইয়ের কাছে মাশাআল্লাহ অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মুন্ডি দেখতে পারতেছেন। এর পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ শৌখিন থাকে সব সময়। যেমন আজকেও আপনারা শৌখিন পাবেন বিভিন্ন কালারের ভিতরে। আর এই বড় বড় বিগ সাইজের যে শৌখিনগুলো আপনারা দেখতে পারতেছেন, এই শৌখিনগুলো কিন্তু ডিম বাচ্চার 100% গ্যারান্টি সহ পাবেন ভাইয়ের কাছে। দেখেন বিশাল সাইজের শৌখিনগুলা, রেড এন্ডিগো কালার দেখতে পারতেছেন। আর এই বিগ সাইজের শৌখিনগুলো কিন্তু দর্শক ফোস্টারিংয়ের ঝামেলা নাই, নিজে ডিম বাচ্চা নিজেই করে। দেখেন ডিম নিয়ে বসা আছে, এটা জমা ডিম সহ আছে। আর এখানে আরেকটা জোড়া দেখেন বিশাল, এটাও কিন্তু অলরেডি ডিম নিয়ে বসা আছে। তো এই ধরনের শৌখিনগুলো কিন্তু আপনারা বাইরের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই বিগ সাইজের শৌখিন ছাড়াও ছোটোর ভিতর আর কোয়ালিটি সম্পূর্ণ কিছু ফেন্সি কবুতর আপনারা দেখতে পাবেন আজকের প্রতিবেদনে। অ্যান্ডালুজিয়ান জার্মান বিউটি হোমা দর্শক একদম সীমিত দামের ভিতরে আপনারা পাবেন এই চমৎকার জোড়াটা। পাবেন আপনারা ব্ল্যাক লেস বন্টিনেট, দেখেন অসাধারণ কালার কোয়ালিটি ব্ল্যাক লেস বন্টিনেট এবং খুবই আনকমন রেড কালারের শেখর কবুতর। দেখেন স্প্রিং কারে বলে। ইনশাল্লাহ ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তার আগে আমরা জসিম ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদের পরে আসলাম, অনেক দিন পরে আসছিলাম ভাইয়ের কাছে, তো আলহামদুলিল্লাহ আছেন ভালোই না?
জি, অনেকদিন পরে আছি ভাই, মোটামুটি ভালো
আচ্ছা, তো আমার দর্শকের জন্য নতুন কি কালেকশন রাখছেন ভাই?
আছে, মোটামুটি আছে কালেকশন ভালোই, খারাপ না।
ভালোই কালেকশন রাখছেন না? আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা আগে একটু বলেন ভাই।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number 01724196136।
Imo WhatsApp বিকাশ এই নাম্বারে আছে, আপনারা দ্বিতীয়বার দেখতে চাইলেও ভাই ইনশাল্লাহ দেখিয়ে দিব, আপনারা দেখতে পাবেন।
সব একটাই নাম্বার। রাত্রে 2টা পর্যন্ত আমি কবুতরের ঘরেই থাকি, সকালে 10টার পরে।
আচ্ছা, মানে সমস্যা নাই ইনশাল্লাহ। তো ভাই আর কিছু বলার আছে আমার দর্শকের উদ্দেশ্যে?
না ভাই, আসলে বেশি বলি নাই আমি।
ভাই কিছু বলার নাই। আচ্ছা, তো ভিডিও শুরু,
কবুতর দেখবো যদি ভালো লাগে নিঃসন্দেহে নিতে পারবো।
জি আমরা তাহলে ভিডিও শুরু করি নাকি ভাই?
তারপরে অনেকে নতুন আছে, ভয় পায় টাকা পাঠাইতে, ওটা আপনার সাথে
না, সেই ক্ষেত্রে আমি বলবো, আমি অনেক সময় বলে থাকি যে আমি কিন্তু মোটামুটি বাইসা বাইসা ভিডিও করি আর ভালো লোকের ভিডিও করার সবসময় চেষ্টা করি।
অন্য অন্য চ্যানেলের মতো কিন্তু আমরা ওই ছিটার বাটপারের কিন্তু ভিডিওতে চ্যানেলে থাকে না।
জি জি, আমি তারপরও আমার সম্মানিত দর্শকদের কাছে বলবো, অনুরোধ করব, আপনাদের যে কোনো পেয়ার পছন্দ হইলে আপনারা আমাকে প্রয়োজনে ফোন দিবেন, কথা বলবেন, টাকা পাঠাবেন, মাল ইনশাল্লাহ আপনার ঘরে পৌঁছে যাবে নাকি ভাই?
সমস্যা হইলে হ্যাঁ হ্যাঁ জি জি, আমাকে নিজ দায়িত্বে এগুলো।
জি, নিজ দায়িত্বে এগুলো আপনারা পেয়ে যাবেন। তা ভিডিও শুরু করি ভাই, আর দেরি না করি।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
তো সম্মানিত দর্শক, এক এক করে কবুতরগুলো দেখাই, আর আশা করি আপনারা আপনাদের পছন্দের কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। অনেক কবুতর আছে, আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। দাম আপনার কাছে বেশি মনে হলে আপনি ফোন দিবেন, কথা বলবেন, আলোচনা সাপেক্ষে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ রাখবেন, নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতে পারতেছি খুব চমৎকার এক জোড়া অরেঞ্জ চিলা আছে এখানে ভাইয়ের কাছে।
ডানে হচ্ছে নর আর সামনে চলে আসছে এটা হচ্ছে মাদি। দেখেন কালার কোয়ালিটি দেখেন এবং দুইটার চোখ দেখেন একদম পাথর চোখের। ভাই রানিং জোড়া তো, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই,
আর অনেকদিন পরে ঈদের পরে ভাইয়ের প্রথম ভিডিও দর্শক, আর প্রথম ভিডিও প্রথম কবুতর, দাম থাকবে একদম কম, পুরো ভিডিওতেই একদম কম দামে থাকবে ইনশাআল্লাহ।
একদম সীমিত থাকবো ভাই। দুইটারই পায়ে ফেদার আছে। হ্যাঁ,
জি জি, দামটা ছোট করে বলে দিবেন ভাই।
এটা ভাই 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ
একটু আলোচনার সুযোগ থাকবো?
অবশ্যই থাকবো
জি, আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন পাথর চোখ এবং পায়ে মোজা আছে দুইটা কবুতরেরই, একদম সেম কালারের ভিতরে। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। 1500 টাকা ভাইয়ের চাওয়া দাম। দর্শক খুব কালারিং এক জোড়া গোল্লা কবুতর দেখেন, চমৎকার দেখতে, দুইটার সেম প্রিন্ট, এটারও যে জায়গায় কালার ওইটারও সেম এরকমই। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আর মাশাআল্লাহ দুইটাই হলো জুটিয়ালা। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া কালারিং গোল্লা। এগুলা কিন্তু আপনারা ছাইরাও পালতে পারবেন এক, দ্বিতীয়ত এগুলো হচ্ছে ডিম বাচ্চা খুব ভালো করে, পোস্টার হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ বাচ্চা খুব খাওয়ায়। ভাই গোল্লাটা আমরা দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে ভাই একদম দিয়ে দিবেন ভাই।
ভাই, একদম দিয়ে দিই ভাই 1000 টাকা, 1000 টাকা।
জি ভাই, একদম 1000 টাকা মাত্র।
এগুলো অনেকে দিয়ে 1500 2000 টাকাও বিক্রি করে।
জি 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 জি, মাত্র 1000 টাকায় দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। দেখেন অসাধারণ একটা জোড়া গোল্লা, দেখেন কতটা ছটপট গোল্লা কবুতর এরকম ছটপটেই থাকে। আবার মাশাআল্লাহ গিয়ারও আছে, একদম লাল গিয়ারের। দেখেন মাত্র 1000 টাকা আমার দর্শকরা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা। সম্মানিত দর্শক, আমরা ব্ল্যাক এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন কতটা অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত। মাদি হচ্ছে ব্রিডিং এর জন্য মাথা বাইধা দিতেছে, হ্যাঁ ব্রিডিং করতেছে ভাই না?
জি জি,
আচ্ছা, এমনি ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করা ভাই।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
চা দাম তো 2500 টাকা, আজকে 2000 টাকা,
না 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 ভাই, কমে দিতে হবে। একদম কত থাকবো ভাই?
একদম থাকবো 1800 টাকা।
একদম থাকবো 1800 টাকা। দেখেন ব্ল্যাক বোম্বাই মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক, আর একদম ব্রিডিং এর উপরে আছে, খুব দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে এই জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, মাত্র 1800 টাকা একদম। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ব্ল্যাকলেস বন্টিনেট। দেখেন কালার কোয়ালিটি কাকে বলে, খুব চমৎকার কালারের ভিতরে আছে, দুইটা সেম প্রিন্ট। ডানে হচ্ছে বর্তমানে মাদি, বামে হচ্ছে নর। বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা
আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন ভাই।
তো ভাই দাম দিয়েছিলাম 4500, আজকে 3500 ভাই, একদম।
জি ভাই, একদম একদম থাকবে মাত্র 3500 টাকা দর্শক। ব্ল্যাকলেস বন্টিনেট মাত্র 3500 টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। দেখতে পারতেছেন, ঘুরে ঘুরে দেখাই, একদম সুস্থ সবল এবং ফুল রানিং ডিম বাচ্চা করা। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন প্রিন্ট দেখেন, দুইটার সেম প্রিন্ট এবং ঠোঁটগুলোও মাশাআল্লাহ একদম ছোট ঠোঁটের, বুট ঠোঁটের।
আসলে দর্শক শেখর দেখেন, কোয়ালিটি কারে বলে, একদম টপ কোয়ালিটির এক জোড়া শেখর, তা আবার কালারটা কিন্তু রেড, রেড কালারের শেখর। দেখেন কতটা স্প্রিং করে, সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। মানে কি বলবো, দেখেন একদম বগের মতন লম্বা গলা, আবার অল টাইম স্প্রিং করতেই থাকে, স্প্রিং আর বন্ধ নাই। ভাইজান জোড়াটা রানিং, ডিম বাচ্চা করা, একদম লাল টকটক এক জোড়া।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা
ভাই দামটা বলেন তো ছোটো করে,
ভাই। এটা 3500 টাকা আজকে একদম দিয়ে দিই ভাই, একদম 2500 টাকা থাকবো, 2500 টাকা থাকবো, কোনো দাম দর করা যাবে না।
কমাই দিতে পার একটু ভাই। আচ্ছা একদম দেন ভাই, মাত্র 2500 টাকা দর্শক। জি কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটির এক জোড়া, তাও আবার রেড কালার, রেড কিন্তু অ্যাভেলেবেল নাই। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার শেখরের পেয়ারটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। দেখেন ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, মাত্র 2500 টাকায় পাচ্ছেন আপনারা। কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ একদম টপ কোয়ালিটির। ভাইজান কি দেখাইতে আছেন?
তো ভাই স্প্যানিশ গরগরীয়
স্প্যানিশ গরগরীয় না? আচ্ছা এগুলোর বয়স তো কম মনে হচ্ছে ভাই, পাঁচ পরের দুইটাই হচ্ছে মাদি।
5 পরের ভাই, দুইটাই মাদি, দুইটাই মাদা।
আচ্ছা আচ্ছা দেখেন দুইটা মাদি একদম ইয়াং মাদি।
মানে ওই পাশের খাঁচা অন্য খাঁচা নরে ডাকলে দুইটাই জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে।
জি বিডিং না, বিডিং নিতে চায় না, বিড নিতে চায়।
হ্যাঁ,
আচ্ছা মাদি দুইটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
এটা এক পিস যদি ভেঙ্গা নেয় 2000 টাকা, আর দুই পিস একসাথে নিলে 3000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা দুই পিস মাদি কোনো দর্শক মাত্র 3000 টাকা নিতে পারবেন আপনারা, 1500 টাকা করে পার পিস পড়তেছে। দেখেন জেড ব্ল্যাক কালো কুচকুচে, তাও আবার 5 ফেদার, মানে একদম ইয়াং। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, অনেকের কাছে নট থাকে, চাইলে আপনারা এই স্প্যানিশগুলো নিতে পারেন। সম্মানিত দর্শক কালার কোয়ালিটি দেখেন, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে ভাইয়ের কাছে জার্মান বিউটি হোমা, পায়ে আবার রিং পরানো আছে। রানিং তো ভাই না?
এটা 9 পর 10 পর আছে ভাই।
9 ফেদার 10 ফেদার, মানে একদম নতুন কবুতর, নরমাদি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
ডানেরটা মাদি, বামেরটা নর। দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটার?
দাম চাই 3500 ভাই, আজকে একদম থাকবো 2500 টাকায়।
3500 টাকা চাওয়া দাম, একদম থাকবো মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা দর্শক আপনারা এই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে জার্মান বিউটি হোমাটা পাচ্ছেন, তাও আবার একদম ইয়াং কবুতর। দেখেন দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, 9 ফেদার 10 ফেদার বয়স চলতেছে। নর্মাদি 100% কনফার্ম আছে। বিডিং চলে নাকি ভাই?
ব্রিডিং চলতেছে ভাই।
বিডিং চলতেছে দর্শক, তার মানে খুব দ্রুতই আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে এই জোড়াটা। একদম 2500 টাকা পাচ্ছেন আপনারা, যেগুলো কিনা ব্ল্যাক বা অন্য অন্য কালারের যে কবুতর আছে ওগুলার দামে পাচ্ছেন আপনারা অ্যান্ডালুজিয়ান কালার।
জি জি,
তো দর্শক আমরা একজোড়া এক্সিবিশন দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে, আর মাদিরে দূরের উপরে রাখছে, মানে ডিম পাড়া দিব খুব তাড়াতাড়ি এই জোড়াটা। দেখেন শেপগুলো একটু লক্ষ্য করেন আপনারা, একদম জেড ব্ল্যাক এবং মোটা ঠোঁটের দেখেন, এবং দুইটা কবুতরই পাথর চোখের। ভাই মাদি তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব, এটার হাড়ি দিয়ে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, ডিমে চলে আসছে ভাই,
জি তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন, আর আগে পরে ডিম বাচ্চা করছে কিনা ভাই?
ডিম বাচ্চা করা ভাই।
আগে পরে ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া দর্শক, দামটা ভাই
এটা 4000 টাকা চাওয়া, একদম 3000 টাকা ভাই, 3000 টাকা।
আলোচনার সুযোগ আছে। একদম মাত্র একদম রানিং এক্সিবিশন দর্শক, খুব মোটা শেপের দেখতে পারতেছেন, মাত্র 3000 টাকা। দেখেন মাদি কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, মাদির দূরের উপরে রাখছে, মাত্র 3000 টাকায় ভাই আপনাদেরকে চমৎকার জোড়াটা দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের আমরা একজোড়া সিরাজি লাহোরি, সিরাজি না লাহোরি ভাই?
লাহরি ভাই।
লাহোরি। দেখেন সাইজ দেখেন, এই সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। আমি একটু বুকের নিচটা যদি একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন কোনো কাটা ফাটা তো নাই ভাই।
না না, একদম ফুলি ফ্রেশ আছে ভাই,
এই দেখেন একদম কাটা ফাটা ছাড়া আমি একটু ধরেই দেখাই, এই দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কাটা ফাটা নাই, মিসমার্ক নাই।
দুইটাই সেম টু সেম ভাই।
ভাইজান দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
এটা দাম তো চাই 3500 ভাই, আজকে 3500 না, আজকে একদম 2500 টাকা দাম, 2500 টাকা ডিম বাচ্চা করা
বা একদম থাকবো ভাই 2500 টাকা, ডিম বাচ্চা করা ফুল রানিং একটা পেয়ার, একদম 2500 টাকা।
2500 টাকা
আপনারা এই ডান কালারের লাহোরের পেয়ারটা নিতে পারবেন।
সিরাজের দামে দিলাম ভাই।
জি সিরাজি সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দেখেন দর্শক বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, মাত্র 2500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। ভাই কি দেখাইতে আছেন ভাই, খাঁচায় ধরে না, মাশাআল্লাহ সাইজ বিশাল বড়,
এটা ভাই অনেক কবুতরের জগতে এটাই সবচেয়ে থেকে লম্বা কবুতর।
লম্বা কবুতর, অনেক বড় বিগ সাইজের ভিতরে দর্শক, ডান কালার এবং ব্ল্যাক চেকার, অ্যান্ডালুজিয়ান থেকে আসছে, ওই যে অ্যান্ডালুজিয়ান আছে পিঠের ভিতরে, আবার অ্যান্ডালুজিয়ান থেকে আসছে না ভাই এটা?
ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক। জি জি জি।
আচ্ছা বয়স তো ফুল রানিং নাকি?
না ভাই ফুল রানিং না, এটা আরো বড় হইব, এটা 6-7 ফেদার আছে।
আচ্ছা আরো বড় হবে, তো বয়স কত? কি কন ভাই, মাত্র 6-7 ফেদারের কবুতর এত বড় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জোড়া ঠিক আছে।
দেখেন 6 থেকে 7 ফেদার বয়স, সাইজ দেখেন কত বড়, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের
এটার নাম হলো ভাই German copper.
German copper, German copper কবুতর দেখেন।
জি জি, এটা অ্যাভেলেবেল কবুতর, এগুলো মিলে না, পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
এটা 7000 টাকা ভাই চাওয়া দাম।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি
আনকমন রেয়ার কালেকশন করছেন ভাই আপনাদের জন্য, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন কত বড় সাইজের কবুতর, জার্মান কপার।
এ ভাই রানিং এক জোড়া কিনতে গেলে ব্ল্যাকের মধ্যে আপনি 20,000 টাকা লাগে, 20,000 টাকা লাগে ভাই এখনো।
করতে সমস্যা তো ভাই, তাই রানিং পেয়ার।
জি জি,
দেখেন দর্শক কত বড় সাইজ, এবং এই খাঁচায় ওদের জন্য ছোট হয়ে গেছে গা, 24 বাই 24 খাঁচা ওদের জন্য ছোট, কত বড় সাইজের কবুতর।
জার্মান কপার হলো গলাটা ফুলা থাকবো আর পায়ে ফেদার থাকবো না, লম্বা থাকবো না
জি দর্শক দেখেন বিশাল সাইজের আরো এক জোড়া খুব চমৎকার কবুতর ভাই, এটার কি নাম বলে ভাই?
ভাই। এটা ভাই রেঞ্জ কবুতর, অ্যালমন্ড টাইগার কালার।
রেঞ্জ কবুতর, টাইগার কালার। দেখেন রেঞ্জ কবুতর, আগেরটা ছিল জার্মান কপার, আর এটা হচ্ছে রেঞ্জ।
জি জার্মান কপার।
সাইজ দেখেন অনেক বড় সাইজের কবুতর, আর অলরেডি মানে মুরগির ডিমও ফেল ভাই,
একটা ডিম দিয়েছে গতকালকে, আগামীকালকে আরেকটা ক্লিয়ার করবো।
মুরগির ডিমের সমান বিশাল একটা ডিম অলরেডি দিয়ে দিছে। কবুতরও বড় যেমন, ডিমের সাইজও তেমন বড়। আর এই জোড়াটা আপনারা চাইলে দর্শক ডিম সহ নিতে পারবেন, ডিম সহ দেওয়া যাবে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ডিম সহ দেওয়া যাবে।
আচ্ছা ভাই হাড়িটা একটু সরাইয়া ফেলান ভাই। হ্যাঁ জি, তো এই জোড়াটা ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু ছোট করে বলে দিবেন।
হ্যাঁ হাইটা একটু বের করে। এটা ভাই আমার চাওয়া দাম 5500। আপনার সাদা হলুদ অন্য অন্য কালার এক কালার পাওয়া যায়, টাইগার অ্যালমন্ডটা খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
এটা 5500 চাওয়া দাম। হ্যাঁ আজকে 5500 না, আজকে 4500 টাকা চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ রাখছেন ভাই, দাম দর করে ইনশাল্লাহ এই জোড়াটা নিতে পারবেন।
জি অল্প।
দেখেন সাইজ গেটআপ দেখেন, খাঁচায় ঘুরতেও কিন্তু অসুবিধা হয়, এত বড় সাইজের কবুতর, বিগ সাইজের কবুতর। তাও আবার এটা কিন্তু সাথে আপনারা ডিম সহ পাচ্ছেন।
মাশাআল্লাহ দর্শক, আমরা শৌখিন কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে, রেড ইন্ডিগো কালারের ভিতরে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন দেখতে পারতেছেন। দেখেন get up size, get up quality দেখেন ভাই।
ভাই ওটা নর ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে আছে।
এই ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা। আচ্ছা, ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন এই চমৎকার জোড়াটা। আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু বলে দিবেন ভাই।
দামটা ভাই ৬৫০০ চাওয়া দাম।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না।
আজকে চাওয়া একটু কমায় দিই, ৫৫০০ চাওয়া দাম।
৫,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি জি
সাইজ দেখেন, বিশাল সাইজের রেড ইন্ডিগো, দেখেন 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন আপনারা। বুকিং দেখেন দর্শক, আরও একটা পেয়ার আছে এখানে, এটা হচ্ছে হোমোজেনিয়াস না ভাই?
জি জি
হোমোজেনিয়াস কালারের ভিতর দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বিগ সাইজের একজোড়া শৌখিন। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, দুইটার ভাই রিং পরানো আছে। আর এই চমৎকার জোড়াটার ভাই ডিম বাচ্চা করা, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই,
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
বাচ্চা রাইখে আনছি কবুতরটা গতকালকে।
বাচ্চা রাইখে আনছেন না?
হ্যাঁ,
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাই।
দামটা ৬০০০ টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
জি জি
বেবি রাইখা এই মাস্টার পেয়ারটা ভাই নিয়ে আসছেন এবং আপনারাও ইনশাল্লাহ ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়া থেকে। দেখেন সাইজ দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক শৌখিন দেখেন, জসিম ভাই হচ্ছে শৌখিন লাভার একজন লোক, সে যে কিনা বড় বড় শৌখিন আপনাদের জন্য সংগ্রহ করে, আর বাইরেও ব্যক্তিগতভাবে এই শৌখিনগুলো খুব পছন্দ, এই জন্য সবসময় ভিডিওতে আপনারা বিগ সাইজের এই শৌখিনগুলো পাবেন। তা আমরা যে শৌখিনটা এখন দেখতে পারতেছি এটা হোমোজিনিয়াসের ভিতরে কালার, আর ডানে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর।
জি জি
দেখেন কত বড় সাইজ, পা দেখাইলে মাথা দেখা যায় না, মাথা দেখাইলে পাও দেখা যায় না। ভাইজান ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন ভাই।
ভাই ডিম বাচ্চা করা ভাই। তো ভাই চাই ৫০০০ টাকা, আজকে ৪৫০০ টাকা চাওয়া দাম দিলাম। তারপরও
৪,৫০০ টাকা চাওয়া দাম ভাইয়ের, একদম না, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে এই বিগ সাইজের শৌখিনগুলা নিতে পারবেন। দেখেন, আর এই বড় সাইজের শৌখিনগুলা 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবে দর্শক।
গ্যারান্টি ডিম বাচ্চা না করলে তো পাইলে লাভ নাই ভাই, তাইলে ডাইরেক্ট রিটার্ন করতে পারবো।
জি জি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ ভাই আপনাদেরকে দিচ্ছে। আমরা আবারও শৌখিন দেখতেছি দর্শক, বিশাল সাইজের দেখতে পারতেছেন, এটা হলো ব্ল্যাক চেকার বা মাক্সি। ভাই নর মাদি একটু আলাদা করেন একটু দেখি আমরা দুইটা এক জায়গায়। ডিম পারছে নাকি ভাই?
ডিম জমা ডিম ভাই।
জমা ডিম সহ, মাশাআল্লাহ একদম জমা ডিম সহ।
হ্যাঁ
আর একটা বিষয় দর্শক দেখেন কত বড় বিগ সাইজের শৌখিন, তাও আবার নিজের ডিম বাচ্চা নিজে করে, ফোস্টারিং এর ঝামেলা নাই। দেখেন ডিম অলরেডি জমে গেছে গা, এই জোড়াটা আপনারা ডিম সহ চাইলে নিতে পারবেন। জসিম ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে জমা ডিম সহ দিবেন, দামটা ছোট করে বলে দেন ভাই।
ভাই এটা ৩৫০০ টাকা ভাই।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই ৩৫, জমা ডিম সহ ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা। দেখেন দর্শক মাত্র ৩৫০০ টাকা, তারপর আলোচনার সুযোগ রাখছেন ভাই।
তারপরও অল্প। হ্যাঁ
দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি জি,
জি দেখেন কত বড় সাইজ, মানে উমের থেকে উঠানোর কারণে নর কিন্তু দাঁড়াই নাই।
নর তো দাঁড়াই নাই,
জি দাঁড়াইলে কিন্তু একদম দানব দেখা যাবে। দেখেন কত বড় সাইজ। এই যে নর, ওই যে ডিমে বসতে চাচ্ছে ভাই, হ্যাঁ যেহেতু জমা ডিম আমরা নাড়াচাড়া করলাম, ও কিন্তু ডিমে বসতে চাচ্ছে। তো আমার দর্শকরা চাইলে জমা ডিম সহ নিতে দেন ভাই, হাঁড়িটা দিয়ে দেন, ওই ডিমে বসুক। জি, তো আমার দর্শকরা চাইলে জমা ডিম সহ এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো সেম গেট আপ কোয়ালিটির আরও একটা জোড়া আছে ব্ল্যাক চেকারের, আমি একটু দেখাই যদি।
আগেরটা ছিল মাক্সি কালার,
এই যে এটা হলো মাক্সি কালারের, প্রথম দেখালাম ডিম সহ। এখানে আরও একটা জোড়া দেখেন, এটা হলো ডিম সহ।
ব্ল্যাক চেক।
জি, এটা মাশাআল্লাহ একটা ডিম দিয়েছে অলরেডি, আরেকটা দিব, দুইটা আপনারা একসাথে নিতে পারবেন।
ভাই একটা ডিম দিছে ভাই,
তবে দেখেন সাইজ দেখেন, এটা মাদিটা পাই না, আর এটা হচ্ছে নর।
এটা মাদিটা ভাই। জি
দেখেন নর মাদি কত বড় সাইজ। এটাও ডিম দিয়ে দিছে, তবে একটা দিছে আরেকটা দিবে। চাইলে আপনারা ডিম সহ এই জোড়াটাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম?
ভাই, এটা ৬,০০০ টাকা চাওয়া দাম।
৬,০০০ টাকা চাওয়া দাম।
জি
এই জোড়াটা ৬,০০০ টাকা চাওয়া দাম, একদম না, এখানেও আপনারা আলোচনা করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ।
ভাই, শৌখিন ভাই।
কি দেখতেছেন ভাই? শৌখিন। দেখেন সাইজ দেখেন দর্শক, সামনে হচ্ছে নর ডাকতেছে, আর ডান চেকারের ভিতরে হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি জি, ফুল রানিং ভাই।
আচ্ছা, বয়স তো রানিং, এটারও ফুল রানিং, ডিম বাচ্চা করা। আচ্ছা, এখান থেকে সিঙ্গেল নর মাদি চাইলে নিতে পারবো ভাই।
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, জোড়াটা জোড়া চাইলেও দর্শক নিতে পারবেন। দাম থাকবো কত ভাইজান জোড়াটা?
জোড়াটা থাকবো আপনার চাওয়া দাম তো ৪,৫০০, আজকে ৪,৫০০ না, জোড়া ধরে নিলে ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
হ্যাঁ,
জোড়া জোড়া নিলে মাত্র ৩,০০০ টাকা। দেখেন দর্শক কত বড় সাইজের শৌখিন। আর সিঙ্গেল যদি কেউ নিতে চায় ভাই,
সিঙ্গেল নিলে নটটা ১৫০০, মাদিটা ২,০০০।
সিঙ্গেল নিলে মাদি ২,০০০, নর ১৫০০, ৩৫০০ টাকা ওইভাবে পড়ে আর কি।
জি,
আর জোড়া জোড়া নিলে মাত্র ৩,০০০ টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক মুন্ডি দেখেন, বিশাল সাইজের মাশাআল্লাহ কোয়ালিটির এক জোড়া মুন্ডি। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। ফ্লোর টাচ বডি, কোয়ালিটি কিন্তু একদম টপ, একদম অস্থির। পাশেরটার সাথে ঝগড়া করতে চাচ্ছে। তো এই জোড়াটা ভাই বয়স তো রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার, বিশাল সাইজের।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এটা আলোচনা সাপেক্ষে ভাই রেখে দিই, দুই জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে রাখছেন। জি, দুই জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি, দাম দিলে অনেকে খারাপ মন্তব্য করে।
আচ্ছা আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে রাখলেন ভাই, আপনারা নিতে পারবেন। আর 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন বিশাল সাইজের এই মুন্ডিগুলা। দেখেন শুধু মুন্ডি না, দুইবার ডিম বাচ্চা করা আছে।
দুইবার ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা, বয়সও কম আছে ভাই, আমার এই জায়গায় দুইবার ডিম বাচ্চা করা,
আচ্ছা, একদম ইয়াং কবুতর দেখেন, মাত্র দুইবার ডিম বাচ্চা করা, পোস্টারিং আছে ডিম না।
ডিম পোস্টারিং এ দিয়ে দিছে। জি জি
দেখেন সাইজ দেখেন, কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ কোয়ালিটি। তো আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক মুন্ডি দেখেন, দেখার মতো মুন্ডি, বিশাল সাইজ, কোয়ালিটি একদম টপ, ফ্লোর টাচ বডি, ডানে নর বামে মাদি। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির। ভাই
ভাই, ভাই এটা Andalusian blood line, blood line.
Andalusian blood line কে অ্যান্ডালুজিয়ানের কিছু আছে শরীরে ভাই?
হ্যাঁ আমি এই কবুতরটা দেখায় দিই। হ্যাঁ
আচ্ছা একটু দেখা দেন ভাই, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের দর্শক ভাই একটু কালারটা দেখা আছে, অ্যান্ডালুজিয়ান কালার আছে না?
দেখায় দিই, কবুতরটার গায়েও কিন্তু কিছুটা আছে, হ্যাঁ অনেকটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকটাই আছে ভাই, একটু দেখাইবো দর্শক। এই যে দেখেন, দেখেন অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন শরীরে কিন্তু অলরেডি আমার সম্মানিত অনেক দর্শক যারা অ্যান্ডালুজিয়ান কবুতর পালেন তারা কিন্তু জানেন যে অ্যান্ডালুজিয়ান বিভিন্ন কালারের থেকে আসে, তো এটাও কিন্তু ব্লাড লাইন হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
জি জি চতুর্দিকে আছে ভাই, নটটাও কিন্তু ভাই আছে,
তবে এর থেকে বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটার সম্ভাবনা আছে ভাই,
ধরা যায় না। আশা তো করা যায় ভাই, আশা তো ছাড়ি না, চতুর্দিকে আছে ভাই।
আশা করা যায় ইনশাআল্লাহ। জি, অ্যান্ডালুজিয়ান বেবি পাবেন আশা করা যায় দর্শক। দেখেন এই যে দেখেন কালার দেখেন, এটা কিন্তু আরো বেশি নটটা এটা, তাই না ভাই?
জি জি জি
এটা হচ্ছে নটটা। সারেন ভাই, দেখেন বডি গেট আপ কোয়ালিটি মার্শাল্লাহ একদম টপ, ফ্লোর টাচ বডির এক জোড়া মুন্ডি কবুতর, বিশাল সাইজের অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের। এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন ভাই।
ভাই, এই দুই জোড়া কবুতরই আলোচনা সাপেক্ষে থাকবে,
আচ্ছা, এই জোড়াটার আগে একটা মাক্সি কালারের ভিতরে বা দেখাচ্ছিলাম, ইনশাআল্লাহ আলোচনার সুযোগ থাকলো, আপনারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আলোচনার মাধ্যমে কথা বলে এই জোড়াটা নিতে পারবেন।
দামটা হামরি থাকবো না, সীমিতই থাকবো। একটু লাড়াচাড়া দেয়া,
আমি আর একটু ঘুরে ঘুরে দেখাই।
হ্যাঁ মাটিটা একটু লাড়াচাড়া দেয়া, কোয়ালিটির মধ্যে কমতি নাই।
জি দেখেন, দেখেন ভাইও একটু ধরিয়া দেখাইছে, হ্যাঁ আমার তো আর একটু দেখাইতে মন চাই। এই দেখেন, এই দেখেন অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের শরীরে কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারও আছে।
হ্যাঁ হ্যাঁ একদম
তো আশা করবো দর্শক আপনারা আলোচনার মাধ্যমে কথা বলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
কালার আছে।
দ্বিতীয়বার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন।
জি জি
মানে দর্শক আরও এক জোড়া কবুতর খুবই চমৎকার আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা হচ্ছে ব্ল্যাক চেকারের ভিতরে মুন্ডিয়ান কবুতর। ডানে যেটা আছে ভাই এটা কি মাদি, তাই না?
ওটা মাদি ভাই, ওটা নয়,
আর সামনে চলে আসছে এটা হচ্ছে নর। রানিং ডিম বাচ্চা করছে ভাই, রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
রানিং ডিম বাচ্চা করা।
আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাই,
তবে চা দাম ৬,৫০০ টাকা।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক।
হ্যাঁ জি জি
একদম ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন। ৬,৫০০ টাকা আলোচনার সুযোগ আছে, একদম না, অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন। চমৎকার একটা জোড়া, দেখেন কত বড় সাইজ। হাতের ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। অসাধারণ কালার কোয়ালিটি, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, এক জোড়া গ্রে বার, হ্যাঁ ভাই এক জোড়া গ্রে বার লাহোরি দেখতেছি।
ভাই, লাহোরি ভাই, পাঞ্জা কবুতর ভাই।
ওইটা বানজা না, লাহোরি হইয়া লাভ নাই এখন ভাই।
জি জি ভাই, না এটা অনেক লাহোরি হইলে লাভ নাই তো
না বানজা কবুতর, তার মানে ওই যে দুইটা বেবি দেখা যাচ্ছে ভাই।
ভাই, এটা যার দরকার আছে তার লাভ আছে ভাই, নিজেই ফুটাইছে।
জি জি জি, দুইটা বাচ্চা আছে ভাই। মানে বাঞ্জা কবুতর তো ভাই নিয়ম এইটাই, ও নিজে ডিম পারবো না, কিন্তু অন্য যে কোনো কবুতর ডিম দিলে বাচ্চা ফুটে ফেলাইবো।
জি জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চা করবো, বাচ্চারে খাওয়াইবো।
আচ্ছা আচ্ছা, দেখেন বাচ্চারও মাশাআল্লাহ একদম পেট ভরায় রাখছে।
দেখেন কি পরিমাণ খাওয়াইছে বাচ্চারে।
তো বাঞ্জা একটা পেয়ার, কোনো দর্শক চাইলে এই বাঞ্জার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন। এই বাঞ্জা জোড়াটা ভাই কত চাচ্ছেন?
বাঞ্জা জোড়া ভাই ৩,০০০ টাকা, কোনো সুযোগ নাই, যদি আলোচনার সুযোগ নাই, একদম ৩,০০০ ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই, একদম ৩,০০০ টাকা।
বাঞ্জা তো এরকম নিলেই না ভাই।
জি জি, লাহোরি কবুতর, তাও আবার বাঞ্জা গ্রে বার কালারের ভিতরে। দর্শক দেখেন এই ধরনের বাঞ্জা কবুতর কিন্তু বাচ্চারা প্রচুর খাওয়ায়, বাচ্চা সামনে আছে দেখেন, বাচ্চা অনেক বড় সাইজ করে আবার অলরেডি মাশাআল্লাহ।
আর এটাতে কি পরিমাণ বাচ্চারে খাওয়ায় ভাই।
তো ভাই একদম থাকবে 3000 টাকা।
জি একদম ভাই 3000 টাকা
ভাই সিঙ্গেল এক পিস মাল্টেজ দেখতেছি, তাও আবার কালার হচ্ছে আনকমন, গ্রেবার কালার, গ্রেবার কালারের একটা সিঙ্গেল মাল্টেজ দর্শক।
ভাই। হ্যাঁ ভাই গেরেবার। জি জি
এটা নন্না মাদি ভাই, রানিং মাদি না?
মাদি ভাই, রানিং মাদি। হ্যাঁ
রানিং একটা মাদি দেখেন, এটা রানিং মাদি, বিশাল বড় সাইজ। তবে ভাই এটা আমি একটু ভালোভাবে দেখাবো দর্শকদের।
ভাই
তো আসলে নিচের খাঁচায় ছিল তো কবুতরটার কোয়ালিটিটা ঠিকমতো আপনাদেরকে দেখাইতে পারতাছিলাম না, এই জন্য একটু বড় খাঁচাতে মানে এই উঁচা খাঁচাতে নিয়ে আসলাম। দেখেন গ্রে বার একটা সিঙ্গেল মাদি, কত সুন্দর দেখতে। আর এটা হলো রানিং মাদি না ভাই?
রানিং মাদি ভাই।
রানিং মাদি। কত চাচ্ছেন দাম?
এটা চাইলে তো বেশি চাই, আজকে চাওয়াটা না একদম একদম ভাই 1500 টাকা থাকবে।
না না একদম কমে ভাই, মাত্র 1500, মাত্র 1500 টাকা একটা মাল্টেসের সিঙ্গেল মাদি পাচ্ছেন আপনারা, তাও কালার হচ্ছে গ্রেবার।
জি।
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন।